আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে শেয়ার করব নারিকেলের পুর ভরা দুধ চুই পিঠা। শীতকালে এরকম দুধের পিঠা না খেলে যেন শীতকালটা জমেই না। আজকের পিঠার রেসিপি একদম সহজভাবে দেখিয়েছি, আর এই পিঠার স্বাদ একদম রসমালাইকেও হার মানাবে, এতটাই মজার। চলুন তাহলে পুরো রেসিপি দেখে নেওয়া যাক। ভালো লাগলে একটি লাইক দিতে ভুলে যাবেন না। আজকের দুধ চুই পিঠা তৈরি করার জন্য প্রথমেই একটা প্যানে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ। এর মাঝে একটি তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে দিলাম আর একটি সাদা এলাচ মুখটা ফাটিয়ে দিয়েছি। এখন দুধটাকে নেড়ে চেড়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ কাপ ফ্রোজেন নারিকেল। নারিকেলটা গলে আসার পরে এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। কেউ চাইলে চিনিও দিতে পারেন। এখন নেড়েচেড়ে গুড়টা গলে বলক আসা পর্যন্ত নাড়াচাড়া করতে থাকবো। আর এটা আরও কিছুক্ষণ নাড়াচাড়া করলে দেখা যাবে ঘন হয়ে আসছে। আর এরকম হালকা একটু পাতলা থাকা অবস্থায় চুলা থেকে নামিয়ে নিতে হবে। এটা ঠান্ডা হওয়ার পর আরও একটু জমে যাবে। বেশি শক্ত করে নিলে পিঠাগুলো তৈরি করতে অসুবিধা হবে, তাই এই অবস্থাতেই নামিয়ে নিচ্ছি। এখন চুলায় আরও একটা প্যান বসিয়ে দিচ্ছি, সামান্য পানি দিয়ে দিচ্ছি। এর মাঝে দুধ দিব। দুধটা যাতে সাথে সাথে লেগে না যায় প্যানের সাথে, তাই একটু পানি দিয়ে দিলাম। দেড় কাপের মতো লিকুইড গরুর দুধ দিয়ে দিলাম পিঠার ডো তৈরি করার জন্য। দুধটাকে নেড়েচেড়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এর মাঝে ওয়ান থার্ড চা চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু এটা মিষ্টি পিঠা তৈরি হবে, তাই লবণের পরিমাণ কমই দিতে হবে। এরপরে যখন বলক চলে আসবে তখন এখানে দিয়ে দিব এক কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া। চালে ভেজাটাও দিতে পারেন। আর এর মাঝে দিয়ে দিব রুটি খাওয়ার যে আটা থাকে সেই আটা হাফ কাপ পরিমাণ। কেউ চাইলে ময়দাও দিতে পারেন এখানে। এখন মিডিয়াম আঁচে চালের গুঁড়া এবং আটাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে দুধের সাথে। এভাবে করে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। আর দুধের ভিতরে আটা এভাবে ডো তৈরি করে পিঠা তৈরি করলে অনেক বেশি মজার হয় আর সফট হয়। আপনি চাইলে এখানে দুধের পরিবর্তে পানি দিয়েও এই ডোটা তৈরি করে নিতে পারবেন। এখন স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটা সফট do তৈরি করে নিচ্ছি। আর এ পর্যায়ে চুলাটা অফ করে আমি এটাকে প্লেটে নিয়ে নিব আর গরম গরমই মথে নিব। এটাকে হালকা হাতে গরম গরমে মথে নিতে হবে আর অল্প অল্প করে আটা ছিটিয়ে সফট একটা ডো তৈরি করে নিব। পিঠা বানানোর সময় যাতে ফেটে না যায় তার জন্য ভালোভাবে মথে নিতে হবে। এই পিঠার ডোটা ঠিক এরকম স্মুথ হবে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর সফট হয়েছে। তো এখন এখান থেকে অল্প একটু আমি ডো নিয়ে নিচ্ছি। আটার ডো একটা বোর্ডে নিয়ে নিচ্ছি আর এটাকে লম্বা করে লেচি আকারে একটু বেলে নিব হাতের সাহায্যে। এরপর আপনি পিঠাটা কত বড় সাইজ তৈরি করবেন সেই অনুযায়ী ছোট ছোট টুকরা করে সমান সমান করে এরকম ভাগ ভাগ করে নেবেন। চাইলে ছোট করতে পারেন, আবার চাইলে বড় করেও তৈরি করতে পারেন। আটার একটি টুকরো এরকম হাতের মধ্যে নিয়ে ছোট গোল করে তারপরে এরকম পাতলা করে নিচ্ছি। এর মাঝে পুর দিতে হবে। এগুলো যেহেতু পুর দেওয়া চুই পিঠা তাই একটু বড় সাইজ হবে। চাইলে কিন্তু আরও ছোট করতে পারেন, আবার চাইলে আর একটু বড় করতে পারেন। তবে ছোট করলে আরও কম দিতে হবে পুরটা, আর বেশি পুর দিয়ে তৈরি করতে গেলে কিন্তু পিঠাটা আপনার ফেটে যাবে। তাই অবশ্যই এই বিষয়টা লক্ষ্য রাখবেন। আর প্রথম দু একটা পিঠা তৈরি করার সময় একটু খারাপ হবে, কিন্তু তিন চারটা তৈরি করার পরে দেখবেন খুবই সুন্দর হচ্ছে পিঠাগুলো আর ফেটেও যাচ্ছে না।
তো এইভাবে দুই পাশে আমি একটু চাপ দিয়ে এরকম চোখা করে ডিজাইন করে নিলাম চুই পিঠার মতো। চাইলে আপনার পছন্দ মতো অন্যান্য শেপেও পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। তো পরের পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। আর পিঠার মাঝে অল্প অল্প করে আটা ছিটিয়ে দিবেন, তাহলে একটার সাথে একটা লেগে যাবে না। এগুলো উঠিয়ে নেওয়ার পরে আরও একটা পিঠা আপনাদের বোঝার সুবিধার্থে তৈরি করে দেখাচ্ছি। এটা আসলে বলার কিছু নেই, দেখে বুঝে নিতে হবে। হাতে সামান্য একটু করে আটা নেবেন আর পিঠাগুলো তৈরি করবেন। এখানে কিন্তু কোনো তেল ব্যবহার করবেন না, তাহলে পিঠাগুলো ফেটে যাবে। হালকা হাতে সবগুলো পিঠা একইভাবে তৈরি করে নিলাম। এখন পিঠাগুলো রান্না করার পালা, চলে যাচ্ছি চুলায়। একটা প্যান বসিয়ে দিয়েছি আর এইখানে দিয়ে দিচ্ছি প্রায় ছয়শো এমএল এর মতো গরুর দুধ। আজকের পিঠার ক্ষেত্রে আমি সব মিলিয়ে এক লিটার দুধ ব্যবহার করেছি পর্যায়ক্রমে, বাকি যেটুকু ছিল এ পর্যায়ে দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এর মাঝে একটা তেজপাতা আর দুইটা সাদা এলাচ দিয়ে দিচ্ছি। এলাচটার মুখটা ফাটিয়ে দিবেন, এতে করে ঘ্রাণটা ভালোভাবে বের হবে। এখন এর মাঝে দিয়ে দিব স্বাদ মতো চিনি। তো আমি হাফ কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি। কেউ চাইলে এখানে খেজুরের গুঁড়ো ব্যবহার করতে পারেন। মিষ্টি জাতীয় খাবারে এক চিমটি লবণ দিলে আমার কাছে ভালো লাগে, কেউ যদি না চান স্কিপ করতে পারেন। তাই আমি এখানে এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম। দিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দুধের মাঝে দুই তিনটা বলক আসার পরে আমি এখানে তৈরি করে রাখা চুই পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। আর চিনি দিয়ে শিরাটা তৈরি করলাম, তার কারণ পিঠার ভিতরে যেহেতু গুড় নারিকেলের পুর রয়েছে, দেখতেও সুন্দর লাগবে। আর পিঠার শিরাটা খেতেও একদম রসমালাইয়ের মতো লাগে। সবগুলো পিঠা শিরার মধ্যে দিলাম আর আলতোভাবে নেড়েচেড়ে পিঠাগুলো রান্না করে নিব। বেশি চাপাচাপি করবেন না, তাহলে কিন্তু পিঠাগুলো ভেঙে যাবে। আর এভাবে ডো তৈরি করে পিঠা তৈরি করলে পিঠাগুলো অনেক সফট হয়, একদম গলে যাবে না, আবার শক্তও হবে না ঠান্ডা হয়ে গেলে। আর এই নারিকেলের পুরটা অল্প একটু বেঁচে গিয়েছিল, সেটা আমি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে আর এক্সট্রাভাবে নারিকেল দেওয়ার প্রয়োজন হবে না। আর হালকা একটু এই পুরটা দেওয়ার কারণে পিঠার স্বাদটা কিন্তু আরও বেড়ে যাবে। এভাবে হালকা হাতে পিঠাগুলো রান্না করব, হালকা আঁচে। আর যখন পিঠাগুলো কুকড হতে শুরু করবে তখন একা একাই কিন্তু দুধের উপরে ভেসে উঠবে, তখন বুঝবে পিঠাগুলো কুকড হয়ে গেছে। এরপরেও হালকা আঁচে আমি পিঠাটা চুলায় বসিয়ে রাখবো, এতে করে দুধটা আরও ঘন হবে, শিরাটা খেতে অনেক বেশি মজার হবে, সরসর হবে। বাজারে কেনা রসমালাই থেকে অনেক বেশি মজা লাগে এই পিঠাগুলো। পিঠাগুলো রান্না করা প্রায় হয়ে এসেছে। আমি একটা চামচের সাহায্যে উঠিয়ে দেখাচ্ছি কতটা সফট, একদম গলেও যাবে না আবার শক্তও হয়ে যাবে না। দেখুন, দেখতে অনেকটা নুডলসের মতো, একদম সফট লাগছে। পুরো ভিডিওটির সকল টিপস যদি ফলো করেন আপনারাও এরকমই সফট সফট দুধ চুই পিঠা তৈরি করে ফেলতে পারবেন, তাও আবার নারিকেলের পুর ভরা। পিঠাগুলো মুখে দিলে এতটাই মজা লাগে, তৈরি করে না খেলে বুঝবেন না। এই পিঠাটা সব ধরনের দুধ পিঠার মধ্যে সেরা পিঠা হতে পারে। পিঠাগুলো একদমই রেডি, আমি পরিবেশন করে নিলাম। আরও একটু আপনাদেরকে ভেঙেও দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো চাইলে রাতে তৈরি করে সকালেও খেতে পারবেন, ভীষণ মজার আর সফট থাকবে, একদমই শক্ত হবে না ঠান্ডা হয়ে গেলে। আর এই পিঠাগুলো সারা রাত শিরার মধ্যে রাখার পরে দেখুন সকালবেলা কতটা ঘন হয়ে গেছে, একদম রসমালাই ফেল।
আর একদমই শক্ত হয়ে যায়নি, আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। আজকের দুধ চুই পিঠার রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আরও মজার মজার রেসিপি দেখতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।